আসসালামু আলাইকুম, doctor Fahmida Azim Kakoli, Rainbow Maternity Clinic থেকে বলছি। আজ আপনাদের বলবো মিক্সড ভ্যাজাইনাল ইনফেকশন সম্পর্কে। যখন আমাদের মানে গর্ভবতী বা যে কারো শরীরে যখন ভ্যাজাইনাতে একাধিক ইনফেকশন উপস্থিতি থাকে, যেমন ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে ক্যান্ডি ক্যান্ডিডা বা ইস্ট এবং হচ্ছে গিয়ে ট্রাইকোমোনাস জাতীয় এক ধরনের পরজীবী ইনফেকশন উপস্থিতি লক্ষ্য করা যায়, তখন আমরা তাকে মিক্সড ভ্যাজাইনাল ইনফেকশন বলি। এবং এগুলোর সবগুলোর সিমটম সাইন মানে হচ্ছে প্রায় কাছাকাছি। প্রায় সবগুলোতেই দুর্গন্ধযুক্ত স্রাব, ইচিং মানে ওপরের অংশে ফোলা ভাব এবং হচ্ছে অস্বস্তি এবং নানা ধরনের মানে কারো সবুজ বা কারো থোকা থোকা সাদা স্রাব এবং হচ্ছে গিয়ে ইন্টেন্স মানে ইচিং যেটা, এবং হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এগুলোর সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে। তো এই ট্রিটমেন্ট কিন্তু খুব জরুরি। অনেক সময় আমরা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল এবং হচ্ছে গিয়ে ট্রাইকোমোনাসিসের জন্য আলাদাভাবে একসাথে ট্রিটমেন্ট করি এবং সবগুলো একত্রে উপস্থিত আছে কি না অথবা অথবা আলাদা আলাদা ইনফেকশন হচ্ছে কি না সেগুলো জানতে আপনার অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। রেইনবো ম্যাটারনিটি ক্লিনিক এবং আমি ডক্টর কাকলি সবসময় আছি আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।